নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওয়ে আলোচনা করব france ও আফ্রিকা মহাদেশের সাহেল রিজিয়নে ফ্রান্সের প্রভাব কমা নিয়ে। সম্প্রতি সংবাদের শিরোনামে আফ্রিকার দেশ chad. তার কারণ চ্যাডের সঙ্গে ফ্রান্সের যে মিলিটারি এগ্রিমেন্ট ছিল তার বৈধতা শেষ, যার ফলে france সেখানকার মিলিটারি বেস থেকে চ্যাডকে হ্যান্ডওভার করছে। এই খবরটি যদি জিওপলিটিক্যালি দেখা যায় যে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। chad যে দেশ রয়েছে আফ্রিকায়, তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিকে সাহেল রিজিয়ন বলা হয়। সাহেল বলা হয় এর কারণ এই রিজিয়নের একদিকে বৃহৎ মরুভূমি সাহারা, অন্যদিকে রয়েছে ইন্টারমিডিয়েট জোন, অর্থাৎ যেখানে মরুভূমি থেকে ধীরে ধীরে গাছপালা থেকে শুরু করে নদী রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন আফ্রিকা মহাদেশ আঠেরো ও উনিশ শতকে ইউরোপীয়দের কলোনি ছিল। গোটা আফ্রিকা মহাদেশকে বিভিন্নভাবে ভাগ করে ইউরোপিয়ানরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছিল। ঔপনিবেশিক আফ্রিকাকে দেখলে আফ্রিকার উত্তর পশ্চিম ভাগ পুরোপুরি ফ্রান্সের অধীনে ছিল, মধ্য ও দক্ষিণ দিকে ছিল ব্রিটিশদের অধীনে। এছাড়া ছিল ইতালি, বেলজিয়াম, পর্তুগাল, ডেনমার্ক। ধীরে ধীরে আফ্রিকা বিভিন্ন দেশ স্বাধীন হয়, তা সত্ত্বেও সেখানে ব্রিটিশ ও আমেরিকান কোম্পানি রয়ে গিয়েছিল। তার একটাই কারণ, উন্নত মানের খনিজ দ্রব্যের জন্য। মিনারেল উত্তোলনের সমস্ত কন্ট্রাক্ট এই সমস্ত দেশের কোম্পানির উপর দায়িত্ব ছিল। আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে ফ্রান্সের ক্ষমতায়নের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো সেখানে সরকার গঠনে বা পতনের ক্ষেত্রে ফ্রান্সের অবদান। অর্থাৎ এই ম্যাপ দেখলে বুঝতে পারবেন france এই সমস্ত দেশে কতবার সরকারের পরিবর্তন ঘটিয়েছে। chad এখনও অবধি সাতবার সরকারের পরিবর্তন করেছে ফ্রান্সের দ্বারা, আর এর একটাই কারণ খনিজ তেল, যে দেশে রয়েছে one point five billion barrel oil reserve. আফ্রিকার সমস্ত দেশগুলির মধ্যে দশ নম্বর স্থানে রয়েছে এই chad. এমনকি খনিজ তেলের উপর দেশ কতটা নির্ভরশীল তা জানলে অবাক হবেন, দেশের সিক্সটি পার্সেন্ট ইনকাম আসে এই খনিজ তেল থেকে, যার ফলে ফ্রান্সের এই দেশের উপর রয়েছে বিশেষ নজর। এমনকি বেশ কয়েকবার সেখানকার একনায়কতন্ত্রী শাসকদের জন্য নিজের দেশের সেনাকেও পাঠিয়েছে france. এছাড়া চ্যাডে যে কোনো আভ্যন্তরীণ বিবাদ বা আন্তর্জাতিক বিবাদের সময় দেশের রাষ্ট্রনেতারা ফ্রান্সের কাছে সহযোগিতা নেয়। এমনকি এমন এক সময় ছিল যেখানে ফ্রান্সের পাঁচ হাজার সেনা চ্যাডে মোতায়েন করা ছিল। chad ফ্রান্সের সেনার উপর এতটাই নির্ভরশীল ছিল যে সাহেল রিজিয়নে যে কোনো আতঙ্কবাদী হামলাকে বন্ধ করার জন্য ফ্রান্সের সেনাকে পাঠাতো। অর্থাৎ একদিক দিয়ে দেখতে গেলে আফ্রিকার সেই রিজিয়নে chad নিজের ইমেজকে ধরে রেখেছে ফ্রান্সের সেনার উপর ভিত্তি করে। তাহলে প্রশ্ন আসবে বর্তমানে এই সমস্যা কেন? দেখুন, দু হাজার এগারোতে লিবিয়ার গদ্দাফির হত্যার পরে আফ্রিকা মহাদেশের বিভিন্ন রাষ্ট্রনেতারা অবাক হয় এবং তারপর থেকে তারা ঠিক করে যে france থেকে তারা মিলিটারি সাপোর্ট তো নিচ্ছে, কিন্তু কোনো একটি দেশের উপর নির্ভরশীল না হয়ে অন্য দেশ থেকেও আর্মি এবং মিলিটারি সাহায্য নেওয়া দরকার, যার কারণে এইখানেই এন্ট্রি হয় রাশিয়ার। তাই দেখতে পাওয়া যাচ্ছে রাশিয়ার শেষ দশ বছরে আফ্রিকায় বেশ প্রভাব বিস্তার করেছে। এছাড়া সাহেল রিজিয়নে যে সমস্ত দেশ রয়েছে তাদের দাবি ওয়েস্টার্ন কান্ট্রি সম্পূর্ণভাবে যেন এই রিসোর্সকে ব্যবহার না করে, অর্থাৎ সেখানে যে কোম্পানিগুলি রয়েছে তার মধ্যে পার্সেন্টেজ করা দরকার, যা ফ্রান্সের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ফলে আফ্রিকায় সাহেল রিজিয়নে বিভিন্ন দেশ কোম্পানিগুলির কন্ট্রাক্ট বাতিল করছে, যার ফলস্বরূপ রিজিয়নের দেশগুলো চাইছে France ও তার সেনাকে সেখান থেকে যাতে সরিয়ে নেয়। France সরিয়ে নিচ্ছে তাদের সমস্ত সেনা, সেই জায়গায় রাশিয়ার প্রভাব উত্তরোত্তর বাড়ছে, যা পশ্চিমী দেশগুলোর কাছে খুবই দুশ্চিন্তার বিষয়। সহজ ভাষায় বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।